তো বন্ধুরা সকাল সকাল বেরিয়ে পড়লাম ঘুরতে, তো দেখতেই পারছো পুরো মেঘলা কুয়াশায় ভরে আছে, তো দেখতেই পারছো পুরো আকাশ। আর উপরে যে দিল্লি রোড, ওই দিকটা হচ্ছে দিল্লি রোড। এখন আমরা বাস ধরবো, তাই হেঁটে যাচ্ছি। কোথায় যাচ্ছি কি বৃত্তান্ত পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। বাস থেকে নেমে পড়েছি বালি হল্টে, নেমে এখন ট্রেন ধরবো যাচ্ছি। তো বন্ধুরা সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, প্রথমে বাস ধরলাম, তারপরে হচ্ছে তোমার কিসে ট্রেন ধরলাম বালি হল্ট থেকে। তার এখন নেমেছি হচ্ছে হাওড়ায়, হাওড়া থেকে ট্রেন ধরবো। কোথায় যাচ্ছি পুরো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো। তো দেখতেই পাচ্ছ যে হাওড়া স্টেশন, এখানে হাওড়া স্টেশন এই যে খাবার নেওয়া হয়েছে সব, এই যে সবার হাতে, এই যে রুটি সব খাবার সবাই মিলেই খাবো।
এই যে আমি আছি খেতে।
তো দেখতেই পাচ্ছ যেহেতু সকালবেলায় ঘর থেকে কিছু খেয়ে বেরোনো হয়নি, তো তার জন্য। তো বন্ধুরা আমরা ট্রেনে উঠে পড়েছি। তারপরে দেখো এদিকে বন্ধুরা আমরা স্টেশনে নেমে পড়েছি, নেমে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো নেমেছে যে বাগনান স্টেশনের নাম, তো দেখতেই পারছো এই প্রথম আসলাম এই দিকটায়। তো বন্ধুরা আমরা এখন হচ্ছে ব্যাং গাড়িতে বসে পড়েছি, এটা ম্যাজিক গাড়ি নয়, ব্যাং গাড়ি নাম, তাই তো রিঙ্কি? এই প্রথম শুনলাম যে ব্যাং গাড়ি হয়, দেখতেই পারছো। তো বন্ধুরা আমরা এখন হচ্ছে দামোদর নদীর ব্রিজ থেকে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো দেখতেই পারছো ব্রিজ করা আছে তোমার বাঁশের, তো দেখতেই পারছো সবাই হেঁটে যাচ্ছি। লোকেশনটা খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। তো দেখতেই পারছো ব্রিজটা, এই ব্রিজটা আসার জন্য আমি ইন্তজার করছিলাম কতদিন ধরে। যাই হোক, দেখতে খুবই সুন্দর লাগছে। আর রোদ্রুটা থাকলে আরো বেশি ভালো লাগতো। তো নিয়ে কি করা যাবে। তো বন্ধুরা আমরা এসেছি ফাইনালি রিঙ্কির বাপের বাড়িতে। এই যে রিঙ্কি, তো দেখতেই পাচ্ছ ওর বাপের বাড়িতে এসেছি, কি বাগনান জায়গার নাম, তো দেখতেই পাচ্ছ এই যে ওর বাবা,
চিতনান, আমাদের গ্রামটার নাম চিতনান বাগনান।
চিতনান জায়গার নাম, সরি।
বাগনানে চিকনান।
তো দেখতেই পারছো এখন বসেছে, এই যে আমাদের দিয়েছে চা, আর তার আগে দিয়েছিল মিষ্টি দিয়েছিল, তো তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি, জল মিষ্টি খেয়ে নিয়েছি তার আগে, আর এখন দিয়েছে চা, তো দেখতেই পারছো।
মিষ্টি খেয়ে নিয়েছে কিন্তু দেখায়নি।
আর এই দেখো ওদের পুরো বাড়িটা, আর ওই দিকটা কত সুন্দর ফুল হয়েছে,
এদিকে ফুল হয়েছিল ডালিয়া, চন্দ্রমল্লিকা, সাদা চন্দ্রমল্লিকা হয়েছিল, সে গাছ মরে।
তাই না? দেখতে পাচ্ছ। তো পরে তোমাদের সাথে শেয়ার করব। তো চাটা খেয়ে নিই। সবাই মিলে খেতে বসে পড়েছি, আর খেতে বসেছি মানে খাচ্ছি হচ্ছে কলা পাতায়।
রিঙ্কিকে বললি কেটেছিল, সব কিছুই ছিল।
এদিকে যাচ্ছে দেখো আমার পাতটা দেখো ভরে গেছে পুরো, মানে এত আইটেম খেয়ে পারলাম না,
চেষ্টা করলাম পরিষ্কার করে খাওয়ার, কিন্তু লাস্টে আর
ঠিক আছে, ঠিক
মানে
খেতে পারলাম না।
ঠিক আছে,
এগুলো আর খাবো না। আর এই যে পনিরটা খেয়ে নেবো, মানে প্রচুর আইটেম করেছে এত, তো আর খেয়ে পারছি না, ভাবছি বাড়িতে প্যাক করে নিয়ে যাবো কিনা।
না, এরকম স্বাভাবিক আইটেমই আমাদের হয়।
হ্যাঁ
ফুলকপি
দেখতে পাচ্ছ আমরা এসে মানে খেতে বসে পড়েছি, আর এদিকে খেয়েছি কি বলতো কলা পাতায়, খুবই ভালো লাগছে। আর এত আইটেম দিয়েছে আমি আর খেয়ে পারছি না। তো দেখো কত প্রচুর আইটেম করেছে রিঙ্কির মা, তো আমি আর খেতে পারলাম না, এগুলো নষ্ট করে দিলাম। সব কিছু টেস্ট করেছি, খুব সুন্দর রান্না হয়েছে। তো চলো। তো বন্ধুরা আমরা খেয়ে দিয়ে এখন হচ্ছে বেরিয়েছি একটু ভিডিও করবো বলে সর্ষে ক্ষেতের দিকে। তো দেখতেই পারছো কত সুন্দর সর্ষে ক্ষেত। তো আমার অনেক দিনের ধরে ইচ্ছা ছিল একটা সর্ষে ক্ষেতে ভিডিও করা, তো করেও নিয়েছি। আর ওই দেখো আমার ছেলে, আর ওইদিকে আছে মনোজ, আর ওই যে রিঙ্কি দাঁড়িয়ে আছে, এখানে কটা ভিডিও করে নিয়েছি। আর ওই যে কাকি ভিডিও করে এখন দেখছে মানে এডিট হয়েছে কিনা। আর আমার ছেলে দেখো কেমন দুষ্টুমি করছে। তো এই দিকটা এখন দুটো করে নিয়েছি, তারপর ওই দিকটা যাবো মাঠের। আর আজকে দেখো রোদ্দুরই ওঠেনি, কি করা যাবে। এদিকে দেখো বেগুন খেতে ঢুকেছি, কত বড় ক্ষেত, ওইদিকে মাঠ এইদিকে মাঠ। তো বেগুন তুলবো, দুটো তিনটে বেগুন তুলে নিয়ে যাবো। আর আমার চুলের অবস্থা দেখো কী অবস্থা, পুরো মনে হচ্ছে আমি মাঠে কাজে নেমেছি সেরকমই অবস্থা, দেখতেই পারছো। তো একটা বেগুন তুলি। বন্ধুরা আমরা এসেছি এই দেখো টমেটো খেতে, কত টমেটো হয়ে রয়েছে চারিদিকে, তো দেখতেই পারছো। তো এখন এই যে টমেটো তুলছি, আর এই প্লাস্টিক অনেক তুলে নিয়েছি। আর কাকি ওরা গেছে তোমার ওই দেখো কুমড়ো ফুল তুলতে, তো আমি আর কাকু এখানে টমেটো, আর কাকুর টমেটো দেশি টমেটো টেস্টই আলাদা। আর এমন করে আমরা তুলছি, মানে আমার খুবই ভালো লাগে, মানে বিনা সারের জিনিস খেতে তো সবাই পছন্দ করে কম বেশি জানো, তো দেখতেই পারছো।
এইটা নিলে সিদ্ধটা কম হয়, এটা ভাতে খেলেও হ্যাঁ সিদ্ধটা কম হবে।
তাই ও তো দেখো বন্ধুরা এখানে আমরা কুমড়ো ডোগা নিয়ে এসেছি, কিন্তু বেশি আনতে পারিনি কেননা সব জায়গায় জালি পড়ে গেছে কুমড়ো আগায় আগায়।
ও
তো এই দুটো পেয়েছি নিলাম।
হ্যাঁ, আগা আগা এবার ধরবে তো কুমড়ো এবার।
আর এইদিকে কাকু দেখাও, এই যে কাকু কুমড়োটা তুলে নিয়েছে, আর একটা বেগুন আর একটা টমেটো, তো দেখতেই পারছো আমরা যে কাঙালে যা পেয়েছি তাই তুলে নিয়ে এখন বাড়ি যাচ্ছি।
তা কুমড়ো নিলে
কি
তো খুবই মজা লেগেছে, আনন্দ
একটু বড় দেখে নিয়ে যেতে পারতে, ভালো ছিল।
খেতে এসে মানে যা পারছে সব তুলে নিয়ে আসছে।
পেয়েছি অনেক। রিঙ্কিদের বাড়ি এসে চলো টাটা। আমরা এখন পিকনিক করবো। এইদিকে তোমার চা চলে এসেছে, তো দেখতেই পারছো। আর কাকু এর মধ্যে কি টিফিন নিয়ে এসেছে আমরা জানি না আমাদের জন্য। আর এই যে হচ্ছে কাপ চায়ের, এখন সবাই উঠে গিয়ে আমার ছেলে এসেছে।
দেখো আমাদের জন্য চা নিয়ে এসছে, ওরে বাবা, মানে আমরা হেঁটে হেঁটে ক্লান্ত,
আর এই দেখো প্রকৃতির ইসের মধ্যে আমরা এখন পিকনিক হবে। এখন চা খেয়ে দিয়ে তারপরে রেস্ট নিয়ে বাড়ি যাব আমরা।
তাই আমাদের জন্য চা নিয়ে এসছে সবাই। ওই দেখো এখনো সূর্য মামা।
তো বন্ধুরা চা খেয়ে রেস্ট নিয়ে এখন এসেছি শশা খেতে, শশা তুলতে। তো দেখাও শশাগুলো দেখি রিঙ্কি, দেখো কত সুন্দর শশা, কচি শশা।
কচি শশা।
দেখো ফুল এখনো রয়েছে শশার গায়ে, আর কাটাও আছে, দেখতেই পারছো। তো এখন এগুলো নিয়ে যাবো আমরা তুলে, তাও তার জন্য তুলছি। বন্ধুরা দেখো কত শশা ক্ষেত থেকে আমরা শশা তুলে নিয়ে এসেছি, তো দেখতেই পারছো। আর এই যে বেগুন দুটো দেখো সাইজ কেমন, এই দুটো আমার ছেলে তুলে নিয়ে এসেছে বেগুন দুটো। তো এগুলো এখন প্যাক করে আমরা সোজা এখন ঘরে যাব। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা।